নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube channel. আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনাদের সবারই খুব উপকারে লাগবে। এখন আশা করি সবাই ফোনে PhonePe, Google Pay সবাই এখন ইউজ করে টাকা লেনদেনের ক্ষেত্রে। কিন্তু একটা নতুন নির্দেশিকা জারি হয়েছে, 31শে ডিসেম্বরের মধ্যে এই কাজ না করলে বন্ধ হতে পারে আপনার জিপে PhonePe অ্যাকাউন্ট। আরবিআই এটা নতুন ঘোষণা করেছে, ঠিক আছে। এবার আপনি কিভাবে কি করলে আপনার অ্যাকাউন্ট বন্ধ হবে না আর কি করলে আপনার অ্যাকাউন্ট বন্ধ হবে সেইটা নিয়েই আমি আলোচনা করব, ঠিক আছে। অর্থাৎ পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের, পুরো ভিডিওটা আপনারা দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আর ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই। দেখুন কি বলেছে, 31শে ডিসেম্বরের মধ্যে এই কাজ না করলে বন্ধ হতে পারে আপনার জিপে PhonePe অ্যাকাউন্ট। জিপে, PhonePe এবং পেটিএম এর মতো থার্ড পার্টি অ্যাপগুলিকে 31শে ডিসেম্বরের মধ্যে বেশ কিছু অ্যাকাউন্ট বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কোন অ্যাকাউন্টগুলিকে বন্ধ করতে বলা হচ্ছে। এনপিসিআই তরফ থেকে বলা হয়েছে যে যেসব অ্যাকাউন্ট এক বছর বা তার বেশি সময় ধরে ব্যবহার করা হয়নি সেগুলোই বন্ধ করা হবে। অতএব ভালোই দেখতে বুঝতে পারছেন আপনারা যে যে সকল অ্যাকাউন্ট খোলা আছে কিন্তু এক বছর কোনো লেনদেন হয়নি, কোনোভাবেই সেটা ব্যবহার হয়নি, সেগুলোই কিন্তু বন্ধ করা হবে, বুঝতে পেরেছেন? তারপরে কি বলেছে দেখুন, বড় সমস্যায় পড়তে পারেন দেশের জিপে, PhonePe এবং পেটিএম ব্যবহারকারীরা। তার কারণ 31শে ডিসেম্বর থেকে অনেক ব্যবহারকারীর UPI ID বন্ধ হয়ে যেতে পারে। সম্প্রতি এ বিষয়ে ভারতের ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন বা এনপিসিআই Google Pay, PhonePe এবং পেটিএমকে উদ্দেশ্য একটি সার্কুলার জারি করেছে। সেখানেই বলা হয়েছে জিপে, PhonePe এবং পেটিএম এর মতো থার্ড পার্টি অ্যাপগুলিকে 31শে ডিসেম্বরের মধ্যে বেশ কিছু অ্যাকাউন্ট বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কোন অ্যাকাউন্টগুলিকে বন্ধ করার কথা বলা হচ্ছে। এনপিসিআই এর তরফ থেকে বলা হয়েছে যেসব অ্যাকাউন্ট এক বছর বা তার বেশি সময় ধরে ব্যবহার করা হয়নি সেগুলি বন্ধ করা। অর্থাৎ আপনার যদি UPI ID থাকে এবং তা যদি আপনি বিগত এক বছর ধরে কোনো রকম, দেখুন এই যে এনপিসিআই তরফ থেকে বলা হয়েছে যে সকল বা যেসব অ্যাকাউন্ট এক বছর বা তার বেশি সময় ধরে ব্যবহার করা হয়নি সেগুলি বন্ধ করা হবে। অতএব আপনারা তো ইউজ করেন, তো আপনাদের ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। অতএব ভুলভাল ভিডিও আপনারা দেখবেন না, অতএব ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই, ঠিক আছে। আপনারা ইউজ করেন, যারা ইউজ করেন তাদের তো কোনো ভয় পাওয়ার ব্যাপার থাকছেই। এখানটা দেখুন, অর্থাৎ আপনার যদি UPI ID থাকে এবং তা দিয়ে আপনি যদি বিগত এক বছর ধরে কোনো রকম লেনদেন না করেন তাহলেই বন্ধ হতে পারে আপনার Google Pay, PhonePe বা পেটিএম অ্যাকাউন্ট। অতএব যারা নিয়মিত UPI ID use করেন তাদের ভয় পাওয়ার কোনো ব্যাপার এখানে থাকছেই না একদম, ঠিক আছে। পরে দেখুন আবার কি বলছে, এনপিসিআই কি? এক্ষেত্রে জেনে রাখা ভালো এনপিসিআই হলো একটি অলাভজনক সংস্থা। এক্ষেত্রে জেনে রাখা ভালো যে এনপিসিআই হলো একটি অলাভজনক সংস্থা যারা ভারতের রিটেল পেমেন্ট এবং সেটেলমেন্ট সিস্টেম নিয়ে কাজ করে। জিপে, PhonePe এবং পেটিএম এর মতো অ্যাপগুলি এনপিসিআই এর নির্দেশ মেনেই কাজ করে। এছাড়া বিভিন্ন সমস্যা বা বিবাদের ক্ষেত্রে এনপিসিআই মধ্যস্থতাকারী হিসাবেও কাজ করে, ঠিক আছে। এবার এনপিসিআই নিয়মে কি বলা হয়েছে ভালো করে দেখুন।
এনপিসিআই এর সার্কুলার অনুযায়ী সেই সব UPI ID বন্ধ করা হতে পারে যেগুলি গত এক বছর ধরে ব্যবহৃত হয়নি। অতএব যারা ব্যবহার করেননি তাদের আইডি তো বন্ধ হবেই। কিন্তু কেন এমন নির্দেশ দেওয়া হয়েছে? মূলত ব্যবহারকারী সুরক্ষা নিশ্চিত করতে এমন নির্দেশ দেওয়া হচ্ছে এনপিসিআই তরফে। অনেক সময় ব্যবহারকারীরা তাদের পুরনো নম্বর ডিলিং না করে একটি নতুন আইডি তৈরি করে, যা প্রতারণার কারণ হতে পারে। ঠিক আছে, ভালো করে বুঝুন। অনেক ব্যবহারকারী আছে যারা পুরনো নাম্বার ডিলিং না করেই আবার নতুন একটা আইডি তৈরি করে ফেলে। এবার ওই আইডি দিয়ে অনেক সময় প্রতারণা হয়, যা প্রতারণার কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে পুরনো আইডি বন্ধ করার নির্দেশ দিয়েছে এনপিসিআই। খুবই ভালো, গুরুত্বপূর্ণ, বন্ধ করা অবশ্যই উচিত আমার মনে হয়। দেখুন সুপ্রিম কোর্ট আবার কি নির্দেশ দিয়েছে আপনারা ভালো করে দেখুন। দেখুন সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে এমনও সম্ভাবনা তৈরি হতে পারে যে আপনার অব্যবহৃত পুরনো UPI ID একজন নতুন ব্যবহারকারীকে দেওয়া হতে পারে। সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে এরকম পরিস্থিতিতে আর্থিক প্রতারণার ঘটনা বাড়তে পারে। UPI ID একজন নতুন ব্যবহারকারীকে দিলে সে তো আর্থিক প্রতারণা আপনার ঘটতেই পারে, একদম ঠিকঠাক কথা। জালিয়াতির সম্ভাবনা তৈরি হতে পারে। এসব কারণে পুরনো আইডি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট তার সাম্প্রতিক সিদ্ধান্তে বলেছে যে টেলিকম কানেকশন প্রদানকারী সংস্থাগুলি 90 দিনের পরে নিষ্ক্রিয় হওয়া নম্বরগুলি বাতিল করতে পারে। টেলিফোন কানেকশন প্রদানকারী সংস্থাগুলোকেও বলেছে যেসব সিম বন্ধ থাকে 90 দিন পরে হলে সেগুলো নিষ্ক্রিয় করার জন্য। ঠিক আছে, খুবই বড় সিদ্ধান্ত এটা, সবারই খুবই উপকারে লাগবে এই সিদ্ধান্তটা। এছাড়াও প্রয়োজনে সেই নাম্বার অন্য কাউকে স্থানান্তর করা যেতে পারে। হ্যাঁ, প্রয়োজনে অন্য কাউকে নাম্বারটা স্থানান্তর করা যেতে পারে তার নির্দিষ্ট আইডি দিয়ে। ঠিক আছে, অতএব আপনাদের ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। যারা রেগুলার ইউজ করেন ইউপিআই তাদের বন্ধ হওয়ার কোনো ব্যাপারই থাকছে না। যারা এক বছর পর্যন্ত ব্যবহার করেননি তারই একমাত্র ইউপিআই আইডিগুলো বন্ধ হওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধু, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাই টিক দিয়ে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।